পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, বিভিন্ন সুরে সুর করুন। হ্যাঁ, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, হ্যাঁ পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। আমি যেটা পেয়েছি এটাতে লেখা আছে কোন স্যারের জন্য একজন সুন্দর পাত্রী দরকার। আমি সবার সাথে একমত পোষণ করছি, সবাই যেহেতু বলছে আমার জন্য, আমিও মনে করি আমার জন্য একজন সুন্দর পাত্রী দরকার।
এই মুহূর্তে আপনি ডিপজলের চরিত্রে একেবারে সানডে মানডে ক্লোজ করে দেব।
মনে করুন আপনি বাংলার ছায়াছবির মান্না। মান্নার ছায়াছবি দেখছি যখন সেইগুলা বিষয়গুলো আর কিছুই মনে নাই, ডায়লগও মনে আসতেছে না। আমাদের ম্যাডামের যেটা আসছিল বাংলা ছায়াছবির ডিপজল, তার একটা চেষ্টা করি আমি। এই চিনোস আমারে, তোরে আমি সানডে মানডে ক্লোজ করে দিব।
আমি আসলে ফাইসা গেছি। আমার যেটা পড়েছে এই মুহূর্তে আপনি তাহেরি।
বসেন বসেন, বসে যান, বসেন বসেন, বসে যান,
ঢেলে নেই।
আমার ভাগ্যে যেটা পড়েছে সেটা হচ্ছে দ্বিতীয় বিবাহ করতে প্রস্তুত কোন স্যার? প্রথমত আমি কি বিয়ে করেছি? নাজমুল স্যার আমাকে কিছুদিন আগে বলছিল যে আমি তো প্রথম বিবাহ করছি, এটা তো কেউ জানে না, তো আমি সেকেন্ড ম্যারেজটা করতে চাই, যদি কোনো পাত্রী থাকে তাহলে একটু বললেন।
আমার ভাগ্যে যেটা পড়ছে সেটা যদি বলতে যাই তাহলে আমি পুরুষও না মহিলাও না। আপনি পুরুষও না মহিলাও না, তাহলে আর কি আপনি? সবার থেকে মনে হচ্ছে যে সব থেকে বেশি ফাইসা গেছি আমি। আমি পুরুষও না মহিলাও না, আমি একজন শিক্ষক।
এখানে যেটা আমি উঠিয়েছি, আপনার পাশে বিশ্বের সবচেয়ে সুন্দরী রমণী, আপনার অনুভূতি কি? সত্যিকার অর্থে আমার পাশে বসে আছে আমার মিসেস, কাছে উনি পৃথিবীর সবচেয়ে সুন্দরী, ওনাকে অনেক বেশি ভালোবাসি।
আসলে সবাইকে ফাঁসাতে গিয়ে আমি ফেসে গেলাম। আপনার বিপরীত জেন্ডারের কণ্ঠে গান বলুন।
আমি গান করতে পারি না।
আমার বিষয়টা আসতে আপনি এখন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
আপনারা দেখুন ভালো আছেন?
আরে
আমরা সব কিছু দিয়েছে কে?
হ্যাঁ,
এই যে মোবাইল কে দিয়েছে?
আওয়ামী লীগ সরকার।
ধন্যবাদ।